অনেক দিনের জল্পনা কল্পনা শেষে মামুর বেটা মুরাদে নিয়া আজকে গুলিস্তান যাওয়ার চিন্তা ভাবনা করলাম। তারপরে বাসা থেকে নেমে প্রথমে দেখলাম যে কাকা বইসা আছে, রিক্সাওয়ালা কাকা। ও কাকা, যাইবেন নি কেন? কি ভাতিজা, কই যাইবা? আমি তো যামু কাকা গুলিস্তান একটু। ঠিক আছে চলো যামুনি। বললাম যে কয় টাকা ভাড়া দেওয়া লাগবো? বলে কাকা পঞ্চাশ টাকা ভাড়া দিবা। কি কোন কাকা, বিশ টাকা ভাড়া আপনি পঞ্চাশ টাকা চাইলেন। কাকা বলে দেশের যে হাল কাকা, জিনিসপত্রের দাম, সারাদিনে পঞ্চাশ ষাট টাকা রিক্সা ভাড়া মারি, এখন চিন্তা করছি বড় বড় কোপ মারবো পঞ্চাশ টাকা একশো টাকা করে। আমিও ভাবলাম দেশের যে অবস্থা, কোন দিক দিয়ে বোমা টোমা চলে আসে, আজকে আরো অবরোধের দিন। যাই হোক, চিন্তা ভাবনা শেষ।
রিকশায় উঠে দোনো মামুর বেটা গুলিস্তান যায় নামলাম। তারপরে দেখি আরে বাপুরে বাপু, এই দেই কি, এদের জুতার কারখানা মনে হইতাছে আমার কাছে। ওরে বাবা, এফএক্স এর শোরুমে তো এত জুতা থাকে না, এফএক্স এর কারখানায় তো এত জুতা থাকে না, এত জুতা বানাইলো কি বাংলাদেশে? যে ওরে বাপুরে বাবু, এত জুতা পরবো কি? ইয়ো আপনি কি লইছেন? আপনার মিয়া কাজ কাম নাই, কাকি দেখছি আপনার ডাকে, আপনার সামনে তো সরেন মিয়া। যাই হোক, কাকার সামনে তো সত্য আছে না, কাকারা যত এদিং ফিদিং করতেছে তারপর কাকা সরে না। মুরাদের কইলাম চল চল কাকারে ওভারটেক করতে হইব। তারপরে মুরাদে বললো হ তাড়াতাড়ি ওভারটেক করতে হইব। এর ভিতরে ওরে কাকু কাকু আপনিও জুতা বিক্রি করেননি কেন? আপনার তো দেখছি অনেকদিন আগে, আপনারা আবার দেখলাম। যাই হোক বনটা ভালো হয়ে গেল। তারপরে সামনে যায় দেখি ও মামা এগুলো কে ইরে, তো বেটা কাজ কাম নাই, তোরা স্কুল ফাঁকি দিয়ে এনে আইসস ব্যাগ লই, বেটা স্কুল ফাঁকি দিয়ে এনে আইসস তোর খারা। এ তুই দৌড় দিছত কই? এরে এরে খারা, এরে খারা, এরে এরে সকিনা চলে গেছে, এর লেগে হয় দৌড় দিয়ে গেছে গা। তারপরে আমরা আমাদের মতো সুন্দর করে যাইতেছি, যাইছি যে ওমা জুতা রে জুতা, ওই হাজিত করিও জুতা বিক্রি করে। ওমা এ কি হাজিত করে কি বাইতে নানছি নি কেন? বাইত কি কাকিরা জুতা বানানি? ইয়ো কাকারা, ওমা ওমা এত সুন্দর জুতা, হিপ হপ জুতা, ওই বাপু রে এই জুতা পরলে আর একটা নায়কের মতো দেখাইব। যাক আমি নায়ক হইতে চাই না, আমি তারপরে মুরাদের লই সামনে যাইতে আসি। মুরাদের বললাম চল একটু উপরে উঠি, উপরে উঠি এবার সামনে দিয়ে যাই, আমার ভিউয়ার্স লোকেদেরকে গাইসের দেখায় কীরকম জুতা এখানে আছে। আপনারা যদি জুতা কিনতে চান তাহলে গুলিস্তান আইেন, অনেক সুন্দর জুতা পাইবেন। তবে ব্র্যান্ডের জুতো এনে আছে, এনে ব্যান্ড মার্কেট দেখে আপনারা মনে করেন না যে এনে খারাপ জুতা আছে, এনে সব ভালো মানের জুতা আছে। যাই হোক মুরাদের কইলাম লয় এক জোড়া জুতা লই এনতেন সাদা দেখিয়া। মুরাদ কইল না রে আয় সাদা রাখতারি না, আয় ফান খাই তো মাঝে মাঝে ফানের ফিক পরে। ও বেটা ছোটবেলায় তুই ফান খাস নি কেন? ক আর ফান খা আর গোষ্ঠীগত অভ্যাস, আমি ফান খাই সবসময়। যাই হোক ওর সাথে গল্প করতে করতে সামনে যাইতে আসি আর জুতা দেখতে আসি, জুতা দেখতে আজ যা খাওয়ানোর সুখে মনে মনে উড়িয়েছে। যাই হোক ওমা ওমা এ কি আর এ বেটারে জাতি ধরছে, আরে জুতার ফিতা দিয়ে বান্ধেন নি কেন? ও বেটারে নায়ক বানালে জুতা কিনে দিছে। যাই হোক জুতা কিনা এমন বেড়া মানে বাজ্যা কইব ও সখী নাই তো জুতা আনছি, দেহ কেন সুন্দর হয়েছি নি। তারপরে আমরা সামনে যাইতে আসি, সব তো জুতা, আরে বাপু এত জুতা বানাইলো কি। সামনে যাই যাইতে সব দিয়ে জোতে দেখি জোতে দেখি। এরে বেড়ারা তোরা যদি এক ব্যবসা লইতাস তো মানুষে তো এই দোকান থেকে কিনবো নি ওই দোকান থেকে কিনবো নি, তোকে ব্যবসা তো লাডে উঠবো। তারপর জুতা সাজাই রাখছে, মনে হয় আমি লন্ডন চলে আইছি যেরকম তো জুতা সাজাই রাখে এরকম জুতা সাজাই। ও মা চশমাও তো আছে। এরে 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 ক্যামেরা কানে একটু ঘুরাস না, এরে তুই বেটা দেয়া একটু আর ভিউয়ার্স করে দেয়া, এনে আইবো বেটারা, বেটারা আইবো চশমা কিনতে। আরে রং রিং এই সেই ধরনের চশমা আছে। হ যেই ধরনের কথা কস বেড়া চশমা বেড়া আই একখান লন দরকার। এরে মুরাদ একটা চশমা লরে একটু দেখা একটু দেখা, এনতেন একটা চশমা লয়, এই সাদা কান লই সাকিব খানের মতো আবে আবে কইয়া ডাকায়া হইয়া যায়। আরে গড়িও তো আছে। তারপরে আবার ও ওই কি লই বইছ রে তুই, ওমা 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 এতে কি গড়ি লই বইছি। আচ্ছা যাক গড়ি সুন্দর আছে। তারপরে যাইতে যাইতে মুরাদের কই দেখ গেঞ্জিও সেন্টু গেঞ্জিও বিক্রি করে, তুই এটা সেন্টু গেঞ্জি ল, তুই রাত কি হইলে উদাম গা হোস বেটা তোর মুখের ভিতরে তেলা পোকা ঢুকে, তুই এটা গেঞ্জি দিয়ে মুখ বাইন্ধা লেবি। তারপরে ওই কয় না আমি আর এইভাবে হই না, আমি এখন মুখের ভিতরে নাইট মাস্ক লাগাই। নাইট মাস্ক চিনোস নি কেন? ও মা আবার নাইট মাস্ক কি আরে। আচ্ছা যাই হোক, এ বাসায় গেলে শিখবনি তুই কেমন নাইট মাস্ক লাগাস। তারপরে ও মা কাকা আপনি কি লইবেছেন? কাকা একার বুকে হাত দিয়ে বলেছে, কাকার বুকে কাস্টমারও নেই, এতে আর কষ্ট লাগে। এ বাবা আপনি কি ওই ইয়ো ইয়ো আপনি সাতনি কিনতেছেন, আপনি তো এখন হাসি দিছেন, আপনি মনে হয় আপনি জোয়ান হইবেন। মিয়া ভালন ভালন এগিন কইয়া মুরাদের কই মুরাদ চল আমরা আর একটু সামনে যাই। ওমা গেঞ্জিও তো আছে, ওরে বাপ ওরে ফ্যান, ও মা ফ্যান রে, এটা ফ্যান কিনবি নাই তোর তো ফ্যান ওকে তো ফোন দিতেছি রে।
সুতা দিয়ে দেখছি শেষে দোনো মামুর বেটা শপিং টপিং কইরা আবার ওই কাকার রিক্সা দিয়ে চলে যাইতেছি। আসলে কথা হচ্ছে দেশের যে অবস্থা, এই পরিস্থিতিতে বাজারে আসলে টাকার কোনো টাকার মূল্যই হয় না, মানে মানুষের মূল্য নাই, মানুষের মূল্য সব কিছুর মূল্য আছে কিন্তু মানুষের মূল্য নাই। হাও এবার আজকের মতো আমরা চলে যাচ্ছি, চলে যাচ্ছি বলে চলে যাচ্ছি না, আসবো আমরা নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে এই নোয়াখালী আর বরিশালের মিক্সিং বাসায়। আজকের মতো আমরা এতটুকুই গেলাম। সবাই আমাদেরকে লাইক ফলো দিয়ে সঙ্গেই থাকবেন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য।